বলতে গেলে এক ধরনের হাট দখল, মাঠ দখল, চাঁদাবাজিকে কেন্দ্র করে তারা যেন এক মহা উৎসবে মেতে উঠেছেন এবং কোনোভাবেই বিএনপির হাইকমান্ড এটিকে নিয়ন্ত্রণ করতে পারছেন না। হ্যাঁ, বিএনপি ইতিমধ্যে তারা কয়েক হাজার নেতাকর্মীকে বহিষ্কার করেছে, তারা নিজেরা বাদী হয়ে দলীয় নেতাকর্মীদেরকে পুলিশে দিয়েছে, মামলা দিয়েছে, তারপরেও কেন নিয়ন্ত্রণ করতে পারছেন না? এই পরিস্থিতি যদি তাদের চলতে থাকে, সামনে নির্বাচনে বিএনপির চেইন অফ কমান্ড বলে কি কিছু থাকবে? আপনারা কি এটি মনে করেন? এবং বিএনপির চেইন অফ কমান্ড যদি না থাকে, স্থানীয় পর্যায়ে দলীয় নমিনেশনকে কেন্দ্র করে তাদের অন্তর্দ্বন্দ্ব কোন পর্যায়ে, হারা হানাহানি, মারামারি, চাঁদাবাজিকে কেন্দ্র করে যেই অবস্থানে দাঁড়িয়েছে, নমিনেশনের কে কেন্দ্র করে হানাহানি, মারামারি কোন পর্যায়ে গিয়ে পৌঁছাতে পারে বলে আপনারা মনে করেন? বিএনপির হাইকমান্ড কি এটি উপলব্ধি করতে পারছেন? দর্শক, বিএনপির তৃণমূল থেকে জেলা পর্যায়ে এবং হাইকমান্ডের অনেকেই হয়তো মনে করছেন তারা সম্ভবত ক্ষমতায় চলে এসেছেন। তাদের বডি ল্যাঙ্গুয়েজ থেকে সমস্ত কিছুতে তাদের ভাবখানা এমন যে তারা ক্ষমতায় চলে এসেছেন এবং তারাই ক্ষমতার কেন্দ্রবিন্দু, তারা ক্ষমতা চালাচ্ছেন। এই যে পুলিশের একটি ঘটনা সর্বশেষ যেটি বললাম, যে এটি কি ছাত্রদল নেতা বা বিএনপির কারো কাজ? নারীসহ পুলিশের ওসিকে আটক করে তার কাছে চাঁদা দাবি করা, যদিও তাকে পরবর্তীতে বিএনপি থেকে বহিষ্কার করা হয়েছে, যতই বহিষ্কার করা হোক, এই ঘটনাগুলো কি ভাবমূর্তি নষ্ট করছে না বিএনপির? এবং মাঠ প্রশাসনে পুলিশ কর্মকর্তা থেকে শুরু করে পুলিশের সদস্যদের ভিতরে এটি কি একটি ভীতির সঞ্চালন করছে না? পরবর্তীতে যদি বিএনপি ক্ষমতায় আসে, এই পুলিশ নিয়েই তো তাদের কাজ করতে হবে, তখন কি তারা এই পুলিশ নিয়ে কাজ করতে পারবেন? পুলিশের ভিতরে যে বিরূপ প্রতিক্রিয়াটা তৈরি হচ্ছে এই ধরনের ঘটনাকে কেন্দ্র করে তারা যে মেসেজ পুলিশকে দিচ্ছেন, সামনে এখন ক্ষমতায় বিএনপি নেই, তারপরেই যদি বিএনপি ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দলের নেতাদের এই আচরণ হয়ে থাকে, তাহলে এই দল ক্ষমতায় গেলে তারা কি করতে পারে, কি হবে তাদের আচরণ? এটি কিন্তু একটি বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে আজকে। প্রিয় দর্শক, এবং বিএনপির কেউ যদি আমার ভিডিওটি দেখে থাকেন, তাদেরকে অনুরোধ করব আপনারা এটি ভাবুন। এবং এখন বর্তমানে দেশ গোছানোর সময়, আপনাদের দল গোছানোর সময়, আপনারা আপনাদের দলকে গুছান, সুসংগঠিত হন, যদি ভবিষ্যতে রাজনীতি আপনাদের।